मैं रात दिन ये दुआ करूं।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে উঠে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, স্নান করে এসে পুজো দিয়ে। তার ছেলে মেয়ে স্কুল যাবে বলে ভাত আর ডিম ভাজা করে দিচ্ছি আজকে। দেখো খেতে দিয়ে দিয়েছি, প্রায় দশটা বাজতে গেছে। ছেলেও ভাত খাচ্ছে ড্রেস পরানোর আগে। তারপরে দেখো নিয়ে যাচ্ছি। দেখো বিকেল হয়ে গেছে, স্কুল থেকে ওরা চলে এসেছে। শাক আলু কতগুলো ছিল শুকিয়ে গেছিলো, তাই কাটতে বসেছি। সন্ধেবেলা হয়ে গেছে দেখো, ওরা পড়ছে। আর এদিকে বিস্কুট দিল, প্রায় আটটা বাজে। আটটার সময় উঠে তাই বিস্কুট খেলাম, আমি খেলাম, ওরা খেলো। তারপরে রাত্রের জন্য দেখো আটা মাখছি, রুটি করবো বলে গোল্লা করে দিলাম। করে এবার কাজের কাকিমা এসছে, রুটি করে দেবে, পরোটা করে দেবে ছেলে মেয়েকে কটা, আর আমাদেরকে রুটি করে দেবে। তারপরে দেখো খাবারটা সার্ভ করে দিয়েছে, রুটি পরোটা সুজি করছে লাস্টে। তো আজকে এই অবধি, টাটা, বাই বাই। আবার কালকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। লাইক করো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, পুরো ভিডিওটাকে ফুল ওয়াচ করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভুল ত্রুটি হলে কমেন্ট সেকশানে জানিয়ে দিও। বাই বাই, এবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে।